কক্সবাজারে বিমান ঘাঁটিতে দু/র্বৃ/ত্তদের হামলা। কক্সবাজারের সংলগ্ন সমিতিপাড়ার কিছু দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। সোমবার ২৪ ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, বিমান ঘাঁটির পাশের সমিতিপাড়ার কিছু দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। কক্সবাজারে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটির কাছে সংঘর্ষের মধ্যে অন্তত একজন গুলিতে নিহত হয়েছেন। সোমবার দুপুর ১২টার দিকে কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে বিমান ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ার এলাকায় এ ঘটনাটি ঘটে। এ ঘটনাটি ঘটে বলে পুলিশ ও স্থানীয় প্রশাসন জানিয়েছে। অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংক্ষিপ্ত বার্তায় বলেছে, বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজারের উপর অতর্কিত হামলা চালিয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। আইএসপিআর হতাহতের কোনো তথ্য না দিলেও একজন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এ ঘটনায় একজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। নিহত শিহাব কবির নাহিদ ৩০ বছর বয়সী, পেশায় ব্যবসায়ী। তিনি সমিতিপাড়ার নাসির উদ্দিনের ছেলে। তার মরদেহ কক্সবাজারের সদর হাসপাতালে মর্গে রাখার কথা জানিয়েছে হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ সাইফুল ইসলাম। শিহাবের মা কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আমেনা খাতুন হাসপাতালে আহাজারি করছিলেন। সেখানে তিনি বলছিলেন, বিমান বাহিনী আমার ছেলের মাথায় গুলি করেছে। সেখানে কি ঘটেছে সে বিষয়ে একটি ধারণা পাওয়া যায় পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশের কথায়। তিনি বলেন, সমিতিপাড়ায় ১৫ থেকে ২০ হাজার লোক বিনা সিস্টেমে বাস করেন। ওর পাশে এয়ারফোর্সের একটা বেজ আছে। জাহিদুল ইসলাম নামের এক আইনজীবী আজ সেখানে গেলে একটা পর্যায়ে বিমান বাহিনী গতিরোধ করে। যতটুকু তথ্য পাওয়া গেছে ওখানে মারধরের কথা বলা হয়েছে, কিন্তু নিশ্চিত নই। তবে কিছু একটা হয়েছে। এরপর সমিতিপাড়ার লোকজন বিমান বাহিনীর ওপর চড়াও হয়। এ নিয়ে প্রথমে বাকবিতণ্ডা, ইটপাটকেল, তারপর এয়ারফোর্স থেকে মনে হয় গুলিও চালিয়েছে। এই পুলিশ কর্মকর্তা আরও বলেন, একজন পাবলিক মারা গেছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণ চেষ্টা করা হচ্ছে। কক্সবাজার বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এটি চট্টগ্রাম বিভাগের দক্ষিণ পূর্ব অংশের অবস্থিত এবং বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা।
কক্সবাজার শহরটি এই জেলার প্রশাসনিক কেন্দ্র এবং এটি দেশি বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। কক্সবাজারে সবচেয়ে বিখ্যাত আকর্ষণ সমুদ্র সৈকত। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকত বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। এখানে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য অত্যন্ত চমৎকার এবং পর্যটকরা সমুদ্রের নীল জল এবং সাদা বালির সৌন্দর্য উপভোগ করতে আসে। এখানে শিথিলতা এবং শান্তির অনুভূতি পাওয়া যায়, যা পর্যটকদের মন মুগ্ধ করে। কক্সবাজার শহর থেকে প্রায় ৩২ কিলোমিটার দূরে অবস্থিত ইনানী বিচ একটি শান্তিপূর্ণ এবং পরিষ্কার সমুদ্র সৈকত। এটি সাদা বালির জন্য বিখ্যাত এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভ্রমণকারীদের কাছে জনপ্রিয়। কক্সবাজারে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক অঞ্চলও। এখানকার স্থানীয় জনগণের জীবনযাত্রা, সংস্কৃতি এবং কুটির শিল্প এই অঞ্চলের বৈশিষ্ট্য। মৎস্যজীবী সমাজের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে মাছ ধরা একটি প্রধান জীবিকা। কক্সবাজারের স্থানীয় বাজারগুলোতে মাছ, শুঁটকি এবং অন্যান্য সামুদ্রিক খাবার পাওয়া যায়, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানে আরও কিছু ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন উখিয়া এবং রামু, যেখানে প্রাচীন মন্দির এবং মনস্তাত্ত্বিক স্থানগুলো দর্শকদের আগ্রহে উদ্দীপ্ত করে। কক্সবাজার শহরটি দেশের বিভিন্ন অংশ থেকে সহজে পৌঁছানো যায়। ঢাকা থেকে কক্সবাজারে বিমান পরিবহন রয়েছে এবং এছাড়াও কক্সবাজারে বাস ও ট্রেন পরিষেবা রয়েছে, যা দেশের বিভিন্ন স্থান থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছাতে সহায়ক। কক্সবাজার শহর থেকে একটু দূরে অবস্থিত হিমচরি ঝর্ণা এক সুন্দর প্রাকৃতিক স্থান। ঝর্ণাটি অত্যন্ত জনপ্রিয় ট্রেকিং স্থান এবং প্রকৃতি প্রেমীদের কাছে একটি আদর্শ গন্তব্য। এখানে আসলে আপনি শান্ত পরিবেশে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কক্সবাজারের দক্ষিণে অবস্থিত টেকনাফ, যা বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্ত। এখানকার সেন্ট মার্টিন দ্বীপ এক বিশেষ আকর্ষণ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিনের পানির নীল রং, প্রবাল রিফ এবং শান্ত পরিবেশে এখানে ভ্রমণ করা এক স্বপ্নময় অভিজ্ঞতা। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত ৮০ কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ অন্যতম জনপ্রিয় স্থান। এটি একটি মনোরম সড়কপথ, যেখানে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। এই রাস্তায় চলতে চলতে আপনি কক্সবাজারের প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে পারবেন, যা পর্যটকদের জন্য এক অত্যন্ত আকর্ষণীয় ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে।